রাজকীয় ভিক্টোরিয়া সোফা যারা খুঁজছেন তারা কিন্তু রাশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই, রাজকীয় সোফাগুলো কম দামে দিবেন তো?
অনেক কমে পেয়ে যাবেন। 60,000 টাকার সোফা, এটা কিন্তু 60,000 টাকা না, ডিসকাউন্ট মূল্য 60,000 টাকা।
আচ্ছা।
80,000 টাকা সোফা, ডিসকাউন্ট মূল্য 60,000 টাকা যে কোনো শোরুমে।
হ্যাঁ। হ্যাঁ।
আমার কাছে শুধু টি টেবিলের দামও কিন্তু 20,000 টাকা কিনতে হয়, তো টি টেবিল সহকারে প্যাকেজে পাবেন মাত্র 45,000 টাকায়।
হ্যাঁ। কিন্তু হ্যাঁ। কি ভাই, এখন এর না বললেন 60,000, 45 হয়ে গেল। হ্যাঁ, ডিসকাউন্ট হয়ে গেছে।
আসলে 60,000 টাকা তো আমি বলি নাই আপনাকে, কোনোদিনও দিব না, সবাই 60,000ও কিনবেন, কিন্তু এখন এইটা 45,
হ্যাঁ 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 এখন 45,000 টাকা একদম সাথে কিন্তু পাচ্ছেন এই কফি টেবিলটা বা সেন্টার টেবিলটা ফ্রি।
ফ্রি। এটা কিন্তু ডাইনিং টেবিল, কারণ এটা উঁচা হয়ে গেলে এটার দামই 60,000।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে, তো চলেন আরেকটা দেখি। আরো একটা দেখতেছি ভাই, এটা 6 সিটের
চমৎকার, এটাও 6 সিটের, এটাও টি টেবিল ফ্রি, 45,000 টাকা।
সেগুন কাঠের। আচ্ছা, কি 6 সিট 45?
45, 6 সিট হইলেও 45, 5 সিট হইলেও 45, 35,000 টাকা।
কি বলেন ভাই? আচ্ছা, এটাও কিন্তু 45,000 টাকা। এখানে আরেকটা আছে 6 সিটের।
আরেকটা আছে টেবিল ছাড়া নেয় যান 35, 35।
হ্যাঁ, এটা মাত্র 35। তো ভিউয়ার্স, ভাইয়ের কাছে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন আছে, যারা নিতে যাচ্ছেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন আমাদের রাশেদ ভাইয়ের সাথে।